ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনী প্রচারণায় সরব হয়ে উঠেছে। আমরা দেখছি যে দেশের বিভিন্ন প্রান্তে দেখছি যে এই নির্বাচনী যে প্রচারণা সব জায়গায় চালিয়ে যাচ্ছেন, বিশেষ করে উঠোন বৈঠক, জনসভা, পথসভা এবং হ্যান্ডমিল সব রকম কর্মসূচির মধ্য দিয়ে তারা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বিপুল সংখ্যক এখানে আপনারা দেখছি যে বিএনপি নেতা কর্মী এবং সমর্থকরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা তার যে নির্বাচনী প্রচারণার অংশ নিয়ে তারা কিন্তু বলছেন এই উপজেলায় বঞ্চিত হয়েছেন তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজে। এবার তারা চান যে তিনি যদি বিএনপি থেকে এখানে মনোনয়ন পেয়েছেন এবং নির্বাচিত হন তাহলে এই এলাকার উন্নয়ন করবে।
আমাদের আবেদনটা হলো মানুষের কাছে যে যে প্রার্থী আমরা পাইছি ধানের শীষের, আমরা সেই ধানের শীষের প্রার্থীকে এখানে বিজয়ী করার লক্ষ্যে আমরা যে কাজ করে যাচ্ছি, উনি দীর্ঘদিন আমাদের মধ্যে ছিল, আমাদের মধ্যে দীর্ঘদিন সে আমাদের সাথে দলকে আগলে রাখছে এবং অনেক মানুষের সে উপকার করেছে। রাস্তাঘাট করতে না পারলেও যেহেতু ক্ষমতা ছিল না, আমাদের ক্ষমতা ছিল না, সে বাড়িঘর থেকে শুরু করে বিভিন্ন রকমের বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে, কম্বল বিতরণ করেছে, শীতবস্ত্র দিয়েছে এবং আমাদের নেতাকর্মীরা দুর্দিনের যে নেতাকর্মীরা ছিলেন তাদেরকে ব্যাপকভাবে সে সাপোর্ট দিয়ে গেছে। কাজেই ওনার মতো লোককে যদি আমরা এখানে এমপি নির্বাচিত করতে পারি, আমাদের আশা যে আমরা ওনাকে এমপিও নির্বাচন নির্বাচিত করব এবং আমাদের এলাকার যে উন্নয়ন, সেই উন্নয়ন তার মাধ্যমে আমরা করে নেব।
আমরা এই মুহূর্তে মোহনপুর ইউনিয়নের এখানে চেয়ারম্যান রয়েছেন, তার কাছে জানতে চাবো যে এই নির্বাচনী যে প্রচারণা চলছে আপনাদের কি প্রত্যাশা?
বিগত সতেরো বছর আমরা এই এলাকার অঞ্চল বাংলাদেশের লোক আমরা ভোট দিতে পারি নাই। এবার আমরা অতি আগ্রহে আসি, আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা এই এলাকার লোক মঞ্জু সাহেবকে আমরা বিপুল ভোটে ভোট দিয়ে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আমরা মঞ্জু সাহেবের পক্ষে আছি, ধানের শীষের পক্ষে আছি, উন্নয়নের পক্ষে আছি।
প্রার্থী নিজে উপস্থিত রয়েছেন Manjurul Islam Manju, আমরা সরাসরি তার কাছ থেকেই জানতে চাবো তিনি যদি এমপি হলে তার যে উন্নয়নের প্রত্যাশা।
বিগত প্রায় ষোলোটি বছর আমরা একটা স্বৈরাচারী সরকারের অধীনে ছিলাম, কোনো ভোট হয়নি, জনগণের ভোটের দ্বারা কোনো সংসদ সদস্য নির্বাচিত হয়নি এবং যে সরকারটি এই দীর্ঘদিন আমাদের ঘাড়ের উপরে আমাদের চেপে বসেছিল তারা জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হয়নি। যাই হোক, সামনে যে নির্বাচনটা আসছে এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে, আমরা আশা করি একটা নিরপেক্ষ নির্বাচন হবে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের মতামত প্রকাশ করবে এবং একটি নির্বাচিত সরকার আসবে, যে সরকারটি আগামীতে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবে বাংলাদেশে। আমি বীরগঞ্জ এবং কাহারোলের এখানে ধানের শীষের মনোনীত প্রার্থী। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে আমাকে এখানে আস্থা রাখার জন্য। আমি বিশ্বাস করি যদি আমি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসি তাহলে এই বিগত বছরগুলোতে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদে জনগণের যে ফুঁসে ওঠা যে অবস্থা, সেখান থেকে আমি জনগণকে নিবৃত করব, যেন আমরা একটা আমাদের উন্নয়নের মহাসড়কে নিয়ে আসতে পারি।
বিগত সময়ে তারা বঞ্চিত হয়েছিলেন, তিনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে এলাকার উন্নয়ন তিনি করবেন এবং এই ধরনের প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন। গোলাম নবী দুলাল, সময় সংবাদ, দিনাজপুর।